সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেটটি দেবো বলে চলে আসলাম আপনাদের সামনে। অনেকেই ফোন করছেন, অনেকেই কমেন্টস করছেন, দাদা 25 তারিখ হয়ে গেল, তবুও কৃষক বন্ধুর টাকা আমাদের ঢোকেনি, অনেকেরই ব্যাংকে ঢোকেনি। তাদের জন্য আজকের ভিডিওতে অবশ্যই উপকারী টিপস রয়েছে যে আপনাদের টাকা কবে ঢুকবে, কেন ঢোকেনি, কি করলে টাকা আপনাদের ঢুকবে, তার গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আপনাদের দেবো আজকের ভিডিওতে। ভিডিওর সঙ্গে থাকবেন। যারা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও সঙ্গে থাকবেন, যারা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত নেই তবুও আপনার রিলেটিভ থাকতে পারে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা উপকারী হবে বলে আমি মনে করি। তো আপনারা জানেন যে প্রসঙ্গে বলে রাখি যে গত 21শে নভেম্বর 2024 প্রেস কনফারেন্স করে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে কৃষক বন্ধু রবি মৌসুমের টাকা 2024-25-এ দেওয়া হবে, এবং যেমন ঘোষণা তেমনি কাজ। ঠিক তার পরের দিন 22শে নভেম্বর শুক্রবার ছিল 2024, সেই দিনকেই কিন্তু টাকা রিলিজ করা হয়েছে। টাকা রিলিজ করা হয়েছে 1,08,95,000 কৃষকের অ্যাকাউন্টে 2,943 কোটি টাকা, 2,943 কোটি টাকা সেদিন রিলিজ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে সেদিনই ঢুকে গেছে, অনেকেরই ঢোকেনি। কি কারণে ঢোকেনি বা টাকা ঢুকবে কবে, গুরুত্বপূর্ণ টিপস বা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সকলের সুবিধার জন্য, এবং পেজটি ফলো করে রাখবেন। চলুন বিস্তারিত আপডেটে যাওয়ার আগে আপনাদের একটা জিনিস বলে রাখি যে আপনাদের 25 তারিখ হয়ে গেল সোমবার, তবুও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি কেন? তার আগে একটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনারা স্ট্যাটাসটা চেক করে নেবেন। স্ট্যাটাস চেক করার জন্য আমি এখন নিয়ে যাব আমার স্মার্টফোনের স্ক্রিনে, সেখান থেকে আমি দেখাবো। মাত্র 1 মিনিট, বেশি সময় নেব না, 1 মিনিটের মধ্যে আপনাদের স্ট্যাটাসটা আমি চেক করে দেখাবো। স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং লিখবেন গুগল ক্রোম ব্রাউজারে কৃষক বন্ধু, জাস্ট কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটি পাওয়া যাবে কৃষক বন্ধু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে গেছে। এবার এখানে স্ক্রল আপ করে আমি নিচ্ছি নথিভুক্ত কৃষকের তথ্য, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই কৃষক বন্ধু সংক্রান্ত যে স্ট্যাটাস চেক করার যে অপশন সেটা কিন্তু চলে এসেছে। জাস্ট আমি সিলেক্ট অপশানে ক্লিক করব। দেখুন সিলেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number এবং অ্যাকনোলেজমেন্ট নম্বর চলে এসেছে। আপনি যে কোনো একটা দিয়ে চেক করতে পারেন। আমার কাছে ভোটার কার্ড রয়েছে, আমি ভোটার কার্ডে ক্লিক করলাম। এবার ভোটার একটা আইডি দেবো আমি, আমার কাছে রয়েছে। আমি I am not রোবটে ক্লিক করলাম, জাস্ট সার্চ অপশানে ক্লিক করলাম। দেখুন সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে Approve status, approve transaction status, account valid, অর্থাৎ এই কৃষকটি কিন্তু টাকা পেয়ে যাবে এবার 2024-25 রবি মরশুমের, কারণ এর অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, এর কোনো চিন্তার কারণ নেই। যদিও আজকে 25 তারিখ পর্যন্ত এই কৃষকটির টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, চেক করা হয়েছে, তবুও দু একদিনের মধ্যেই হয়তো এই অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কারণ অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে যখন এর টাকা নিশ্চিত চলে আসবে, চিন্তার কোনো ব্যাপার নেই। যদি আপনাদের এরকম হয়ে থাকে, যদি স্ট্যাটাসে ঘরে এরকম থাকে, অবশ্যই আপনাদের চিন্তা কোনো কারণ নেই। অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যদি থাকে অপশন দুটো, তাহলে অবশ্যই টাকা আপনারা পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই ব্যাংকে। আর যদি অ্যাকাউন্ট ভ্যালিড এখনো না হয়ে থাকে, শুধুমাত্র অ্যাপ্রুভ থাকে, আপনাদের ওয়েট করতে হবে অ্যাকাউন্ট ভ্যালিড পর্যন্ত। যখনই অ্যাকাউন্ট ভ্যালিড আপনাদের দিয়ে দেবে তখনই হয়তো টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, স্ট্যাটাসটি এভাবে আপনারা চেক করে নেবেন মাত্র 1 মিনিটের মধ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে 21 তারিখ জানিয়ে দিলেন যে টাকা রিলিজ করা হবে 22 তারিখে। চলুন সেই ভিডিও আপনাদের দেখাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন এবং কতজন কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে। চলুন লাইভ দেখে নিই তিনি কি বলেছেন, ভিডিওটি দেখে নিই। দেখুন স্ট্যাটাসটা আপনারা প্রত্যেকে দেখলেন, মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে স্মার্টফোন থেকে আপনাদের যে কৃষক বন্ধু অ্যাকাউন্ট রয়েছে সেই কৃষক বন্ধুর অ্যাকাউন্টের টাকা আপনি পাবেন কিনা। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অলরেডি হয়ে গিয়েছে তারা অবশ্যই টাকা পাবেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়নি, হয়তো নতুন কৃষক আপনি নতুন আবেদন করেছেন, তাদের জন্য ওয়েট করতে হবে, চিন্তার কোনো কারণ নেই। আর যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে, টাকা আপনারা এখন পর্যন্ত পাননি, 25 তারিখ হয়ে গেল, তাদের জন্য কি করতে হবে চলুন গুরুত্বপূর্ণ টিপস জেনে।
কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
দেখুন গুরুত্বপূর্ণ সংবাদটি হলো যে পিএম কিষানের মতো কৃষক বন্ধু টাকা কিন্তু একসঙ্গে ঢোকে না। কৃষক পিএম কিষানের টাকা রিলিজ করার সঙ্গে সঙ্গে হয়তো এক বা দুদিনের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা চলে আসে, কিন্তু কৃষক বন্ধুর টাকাটা আসতে একটু লেট হয়, তো একসঙ্গে টাকা আসে না, সমস্যা থাকে। দেখুন 22 তারিখে টাকা রিলিজ হয়েছে, 23 এবং 24 তারিখ কিন্তু ব্যাংক হিসাব মতো ছুটি ছিল, অনেক জায়গায় ব্যাংক ছুটি ছিল, যে কারণের জন্য 23 তারিখে টাকা অনেকে ঢোকেনি। 24 তারিখ তো রবিবার ছিল, টাকা ঢোকেনি। 25 তারিখ সোমবার, তাও টাকা যদি না আজকেও অনেকে টাকা ঢুকেছে, 25 তারিখ সোমবার অনেকে টাকা ঢুকেছে, কিন্তু 25 তারিখ সোমবার অনেকে টাকা না ঢুকলেও চিন্তা কোনো কারণ নেই। আমি স্ট্যাটাসে দেখালাম যে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেই রবি মরশুমে 2024-25 টাকা আপনি অবশ্যই পাবেন যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড থাকে। আমি স্ক্রিনে দেখাচ্ছিলাম যে অ্যাকাউন্ট ভ্যালিড যাদের রয়েছে তাদের চিন্তা কোনো কারণ নেই, হয়তো আরো দু একদিনের মধ্যেই কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। ওয়েট করবেন, কারণ কৃষক বন্ধু টাকাটা ধাপে ধাপে আসে, টাকা রিলিজ হওয়ার 4 দিন 5 দিন বা 6 দিনও কেটে যায়, অনেক এক সপ্তাহ কেটে যায় টাকা আসতে। সে বিভিন্ন ব্যাংকের প্রবলেম থাকতে পারে, এর নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, অযথা চিন্তা করবেন না, কারণ টাকাটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। বারবার বলছি, যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়, অর্থাৎ স্ট্যাটাসটা চেক করবেন অ্যাট ফার্স্ট, যদি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়, আপনারা ওয়েট করবেন, টাকা দু একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে রিলিজ হয়ে যাবে। তার গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার্থে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।